বনডি প্রাথমিক বিদ্যালয় শান্তিনিকেতনের ছোঁয়া। পুরুলিয়া জেলা jhalda ১ নম্বর চক্রের বনডি প্রাথমিক বিদ্যালয়ে আজ যেন ফিরে এলো এক টুকরো শান্তিনিকেতন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদ্যোৎ দাস জানালেন, অনেক জায়গায় বনমহোৎসব পালন হয়, আমরা আয়োজন করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবধারায় বর্ষামঙ্গল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন jhalda ১ নং চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর নন্দ, তুলিন অঞ্চলের শিক্ষাবন্ধু মলয় হালদার প্রমুখ বিশিষ্টজন। দিনের বিশেষ আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের সমবেত নৃত্য ও শোভাযাত্রা। তারা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে যাত্রা শুরু করে বানসিং পাহাড়ের পাদদেশে গিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন করে। শিশুদের মুখে গান, নাচের তালে তালে বর্ষার আহ্বান আর প্রকৃতির কোলে নতুন প্রাণের অঙ্কুর, সব মিলিয়ে বনডি প্রাথমিক বিদ্যালয় দিনটি হয়ে উঠল স্মরণীয়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, jhalda আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
রবীন্দ্রনাথের যে ধারা আমরা শান্তিনিকেতনে দেখব প্রতি বছর এই বর্ষামঙ্গল উদযাপন করা হয়। তো সেই ধারাতে এখন বহু জায়গাতে বসন্ত উৎসব শুরু হয়েছে। আমরাও বসন্ত উৎসব করেছিলাম আমাদের এই বনডি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। তখনই মাথায় আসে যে এই যে বিস্তীর্ণ প্রান্তর ছড়িয়ে আছে, আর বনমহোৎসব আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকেও কিন্তু প্রতিটি স্কুলকে করতে বলা হয়। তো সেই সময় মাথায় আসে যে শুধুমাত্র গাছ লাগানো নয়, গাছ লাগানোর মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের সচেতন করা এবং তার মধ্যে আনন্দকে ঢুকিয়ে দেওয়া। রবীন্দ্রনাথ যেভাবে করতেন ঠিক সেইভাবে আমাদের এখানেও আমরা পালন করব। এইটা করতে গিয়ে যেটা হবে, ছেলেরা অনেক বেশি এর মধ্যে ইনভলভ হবে, তারা নাচ গান করবে, তাদের মধ্যে সেই নাচ গানের মধ্যে দিয়ে তাদের মধ্যে শিক্ষার বিস্তার হবে। এই যে গাছ, শুধুমাত্র গাছ লাগানো নয়, এই গাছের কি মহিমা, এই গাছ কেন লাগাবো, এই সমস্ত চর্চাগুলো হবে। এই সব মিলিয়ে এই ভাবনাগুলো মাথায় আসে এবং বর্ষামঙ্গলের পরিকল্পনা আমরা করি। এবং আমাদের যে স্থানীয় প্রশাসন jhalda ১ নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শককে জানাই, তিনিও সম্মতি প্রকাশ করেন এবং তিনি বলেন তিনি আসবেন। সেই অনুযায়ী আমরা দিন করি। আর এই বনডি পাহাড়ের নিচে আমরা বর্ষামঙ্গল উদযাপন আজকে করলাম। আগামী বছর হয়তো আরও ভালো করে আমরা করতে পারবো, এই আশা রাখছি।
বর্ষার সময় বর্ষামঙ্গলের মাধ্যমে আমাদের এখানে বনডি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছিল। এতে মানে ছেলেমেয়েরা যেরকমভাবে প্রকৃতি পাঠ পেল, পরিবেশকে ভালোবাসতে শিখলো, এবং এর মাধ্যমে আস্তে আস্তে এই যে আমাদের আস্তে আস্তে বৃক্ষ মানে নিধনের বাড়ছে, বৃক্ষরোপণ কমছে, এই জায়গা থেকে ওরা অনেকটা সচেতন হলো। মানে এই উদ্যোগকে সাধুবাদ জানাবো। এই বনডি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদ্যুৎ কুমার আস এবং সহকারী শিক্ষিকারা যারা আছেন সবাইকে আমার ধন্যবাদ জানাই এত সুন্দর একটা কর্মসূচি নেওয়ার জন্য।